আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে আমার পুকুরে দেশি ট্যাংরা মাছ চাষের যে অভিজ্ঞতা তার কিছু শেয়ার করব। আমি আমার এই পুকুরে দেশি ট্যাংরা মাছ যখন ছাড়ি তখন পুকুরে বাংলা মাছ প্রচুর পরিমাণে ছিল। তারপরও আমি একটু রিস্ক নিয়ে, যেহেতু প্রথমবার ছিল সেহেতু একটু রিস্ক নিয়ে আমি 20,000 পিস দেশি ট্যাংরা মাছ, 1000 লাইন 1200 লাইনের মাছ আমি ছাড়ি। পুকুরে আমার প্রচুর পরিমাণে দেশি মাছ ছিল, যা আমার ঠিক বলা সম্ভব না যে কত পরিমাণ। আসলে মাছগুলো গুনে ছাড়ি নাই, এগুলো ছোট ছোট অবস্থায় এবং ছাড়া ছিল একদম ঘিজিমিজি অবস্থায়। তারপরও আমি রিস্ক নিয়ে 20,000 মাছ ছাড়ি। কিন্তু ভালো বিষয় হলো, পুকুরে আমি দেশি ট্যাংরা ছাড়ার পরে কোনোরূপ সমস্যার সম্মুখীন হইনি। এত মাছের মাঝে দেশি ট্যাংরাগুলো ছেড়েছিলাম, তারপরও কোনো সমস্যার সম্মুখীন আমি হইনি। মাছগুলো শুরু থেকে বিক্রি পর্যন্ত প্রায় 8 মাস আমার পুকুরে ছিল। এই 8 মাসে আমার মাছ 1200 লাইন থেকে মাছ এসেছিল 50 থেকে 60টাই 1 কেজি, অর্থাৎ 50 থেকে 60 লাইনের মাছ এসেছিল। এর মাঝে আমি দেশি ট্যাংরার জন্য শুধুমাত্র ফিড ছাড়া আর কোনো রূপ কোনো মেডিসিন ব্যবহার করিনি। আমি কোনো জীবাণুনাশক, কোনো ধরনের অ্যান্টিবায়োটিক এমন কিছু ইউজ করিনি। শুধুমাত্র মাসিক যে পরিচর্যা এটা করতাম দেশি মাছের জন্য, আর ফিড দিতাম। আমি ঠিক বুঝতে পারিনি যে আমার পুকুরে এত মাছ হবে, দেশি ট্যাংরা এত পরিমাণে মাছ হবে। আপনারা দেখলেন যে কি পরিমাণে দেশি ট্যাংরা মাছ হয়েছে, প্রতিটা জায়গায় জায়গায় শুধু দেশি ট্যাংরা আর দেশি ট্যাংরা, অসংখ্য পরিমাণে দেশি ট্যাংরা মাছ হয়েছে। আমি মাছগুলো বিক্রি করেছিলাম যখন অল্প করে বাজারে নিয়ে যেতাম তখন 600 টাকা কেজি বিক্রি করেছি, এবং যখন বেশি নিয়ে যাই, পুকুর সেচার পরে একদম নিয়ে যাই, তখন মাছগুলো আমি 500 থেকে 530 টাকা পর্যন্ত মাছগুলো বিক্রি করেছি। পুকুর সেচার পরে আমি আমার কল্পনার বাহিরে দেশি ট্যাংরা মাছ পেয়েছিলাম। আমার ধারণাও ছিল না যে আমি কোনো পরিচর্যা ছাড়া এত পরিমাণে দেশি ট্যাংরা মাছ পাবো। এমনকি বাংলা মাছ যা ছিল সেগুলো বিক্রির সময় জেলেরা এসে বেশ কয়েকবার টানা দেওয়ার পরও দেশি ট্যাংরা ওঠে না। আমি ভেবেছিলাম হয়তো দেশি ট্যাংরা মাছ নেই, কিন্তু আমি পুকুরটা সেচার পরে দেখি যে ইঞ্চি ইঞ্চি শুধু দেশি ট্যাংরা, দেশি ট্যাংরা, দেশি ট্যাংরা, কী পরিমাণে দেশি ট্যাংরা মাছ। আমি এ থেকেই বুঝলাম যে দেশি ট্যাংরা মাছ যদি কেউ চাষে দেয়, একটা নিশ্চিন্তের চাষ দেশি ট্যাংরা মাছ। শুধু খাবার খাওয়াবেন এবং আপনার সিজন শেষে মাছগুলো আহরণ করে বাজারে বিক্রি করবেন এবং লাভবান হবেন। তার মানে এই না যে অধিক ঘনত্বে আপনি চাষ করবেন, একটা নির্দিষ্ট ঘনত্বে দেশি বাংলা মাছের সাথে আপনি দেশি ট্যাংরা চাষ করতে পারেন। এই যে দেখছেন যে দেশি ট্যাংরা মাছ, যদিও ব্যস্ততার জন্য আমি ভিডিও করতে পারিনি, শেষ মুহূর্তে আমার মনে হয়েছিল যে একটু ভিডিও করি, সেজন্য একটু ভিডিও করেছিলাম। এই যে কী পরিমাণে দেশি ট্যাংরা মাছ। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।